হ্যালো গাইস, আমি গ্রামে গেছিলাম। গ্রামে যাওয়ার পর শুনলাম যে ছোটো ভাইরা বলতেছে ফুটবল খেলা খেলা দিছে গ্রামে, যে বিএনপির যে নেতারা আছে তারা ফুটবল খেলা ছাড়িছে। তো আমাকে বললো যে দাদা যাবেন? আমি বলছি ঠিক আছে চল যাই। হাঁটে আসলাম, আসার সময় কোনো গাড়ি পাইনি, আর বাইক নিয়ে যাইনি, কারণ যাই কোথায় রাখবো না কি পরিবেশ আছে এটা তো জানি না। ফার্স্ট টাইম যাইতেছি খেলা দেখার জন্য আমাদের মাঠের, আমাদের গ্রামের মাঠ। আমরা আগে এখানে অনেক খেলাধুলা করছি, ফুটবল খেলাইছি, এখানে প্রচুর খেলাইছি আমাদের গ্রামের মাঠ। তো এখানে খেলা আগে ছাড়তো, অনেক দিন আগে ছাড়তো, কিন্তু বেশ কিছুদিন ধরে এখানে কোনো খেলা ছাড়ে না এই মাঠে। তো এবার যখন আমাদের নেত্রী যখন শেখ হাসিনা যখন পালিয়ে যায়, তারপরে এখানে বিএনপির যে নেতারা আছে আমাদের গ্রামের এবং পার্শ্ববর্তী, তারা সবাই মিলে একটা খেলা, আমাদের বিএনপির আমাদের পাশে যে নেতা আছে উনি একটা ছাড়ছে, প্লাস আরও পার্শ্ববর্তী থানার যে নেতারা আছে তারাও ছাড়ছে। আমাদের নওগাঁ জেলার প্রত্যেকটা থানা, প্রত্যেকটা ইউনিয়নের ফুটবল খেলা ছাড়ছে, মানে প্রত্যেকে হার করে নিয়ে আসতেছে। আমাদের প্লেয়ার নাম ছিল আমাদের গ্রামের চারজন, বাদ বাকি ভাড়া করা ছিল, এটা তো বুঝতে পারতেছেন। কারণ ফুটবল খেলা এরা 1 লাখ টাকার পুরো খেলা ফার্স্টে যে হবে 1 লাখ টাকা পাবে, এটা একটা দিতেছিল ইউনিয়ন। এটা হচ্ছে আপনার আমাদের ইউনিয়ন প্লাস অন্য থানার একটা খেলা ইউনিয়ন, দুইটা হইতেছে। তো আমাদের খেলা আমাদের সাথে বলতেছে, ছোটো ভাইয়ের সাথে বললাম দেখি তারা একটা সেলফি তুলে, সেলফি তুলতে লাগে ভিডিও হয়ে গেছে একটা। তো বললাম ভিডিও যখন হয়েছে তাহলে করি। যে খেলা দেখতেছেন আপনারা, খুব সুন্দর খেলা খেলতেছে। কিন্তু আমাদের একজন প্লেয়ার আনছিল মহাদেবপুর থেকে, উনি অনেক ভালো খেলে, ওনার নাম হলো বাসুদেব। বাসুদেব খুব ভালো খেলে, মানে যেই কয়টা প্লেয়ার দেখছি তার মধ্যে বাসুদেব যেখানে বল সেখানেই বাসুদেব। যেরকম আমাদের মেসি যেখানে বল সেখানে মেসি, সেরকম বাসুদেব যেখানে বল সেখানেই বাসুদেব। তো খেলা ড্র হয়েছে, আমরা একটা দিয়েছি, ওনারা একটা দিয়েছে। ড্র হওয়ার পর এখন এই যে টাইব্রেকারে চলে আসছে। টাইব্রেকারে এখন পাঁচজন করে কিক দিবে, কিক দেওয়ার পর যে জিতবে সেই। আমাদের গুলি ছিল গ্রামেরই গুলি, অবশ্য গুলিও আমাদের গ্রামেরই, কোনো ভাড়া করা গুলি না। কারণ কোথাও যদি খেলা হয় আমাদের গ্রাম থেকে আরও দু একজন প্লেয়ার যায় ভাড়ায়, কারণ আমাদের একটা গ্রামের একটা নাম ডাক একটা আছে এবং খুব মোটামুটি ভালো খেলে। কারণ মাঠ তো আমাদের নিজস্ব, দেখতেছেন একটা মাঠ, অনেক সুন্দর মাঠ। আশপাশে আরও দু চার 10 গ্রাম এরকম মাঠ নাই, কারণ এখন তো মাঠ মোটামুটি বিলুপ্ত হয়ে গেছে। আর এটা হচ্ছে সরকারি মাঠ, এই যে পাশে বিল, কিন্তু এটা বিলের সাইডে, কিন্তু এটা মাঠ বাঁধের নিচে, কারণ বন্যা বর্ষার টাইমে এটা পুরো ভরে যায় না মাঠ। টাইব্রেকারে খেলা দেখতেছি, সবাই উৎসাহিত হয়ে আছে, উত্তেজিত হয়ে আছে যে কি মনে জিতে। গোল ওরাও একটা দিতেছে, আমরাও একটা দিতেছি, এরকমভাবে চলতেছে। তো আমাদের গুলিটা অনেক ভালো ছিল, একটা বল আটকায় দিয়েছিল।
ওদেরও পরবর্তীতে ওদেরও গুলি একটা বল আটকায় দিতেছে, এরকম হইতেছে। আমাদেরও গোল দিতেছে, ওদেরও গোল দিতেছে, এরকম। কারণ বোঝা যাইতেছে না যে কে জিতবে বা কি হবে, কেমন কি। খুব সুন্দর খেলা, সবাই উত্তেজিত আছে, সবাই মানে যে যার কাছে পারে ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে প্রার্থনা করতেছে যাতে আমরা আমরা জিতি। ওরা বলতেছে তাতে আমরা জিতি, কারণ অনেক দূর থেকে ওনারা এসছে খেলার জন্যে। আর যে খেলা মাঠের পাশে এখানে যে পার্কিংয়ের ব্যবস্থা করা আছে, পার্কিংয়ের জন্য টিকিট নিতে হবে। মানে এটা এর আগে কখনো ছিল না, এই ফার্স্ট টাইম দেখলাম যে পার্কিংয়ের জন্য টিকিট, মোটরসাইকেলের জন্য 20 টাকা, অটোরিকশা সব কিছু পার্কিংয়ের জন্য ব্যবস্থা আছে। অনেক বড় জায়গা তো, মাঠের বাঁধের নিচে একদম সুন্দর জায়গা আছে। এই পার্কিংটাও ডাকে ডাকে নিচে আরেকজন গ্রামে, কিন্তু একদম গ্রাম, মফস্বল গ্রাম, তারপরেও কিন্তু এরকম হইতেছে যে ডাকে নিতেছে। খুব সুন্দর খেলা দেখতেছিলাম দাঁড়ায়, যে দেখেন কি সুন্দর একটা মানে খেলা যখন চলতেছে, মানে অনেকদিন পর খেলা দেখলাম তো খুব ভালো লাগলো। আশা করি যেমন একটা শট করছে, দেখেন ওই যে উপর দিয়ে চলে গেছে বল, বল যে নিচ দিয়ে যাবে এটাও ধরতে পারেন, একদম উপর দিয়ে চলে গেছে। কারণ বলের নিচে শট করছে তো, নিচে শট করলে তো উপরে যাবে স্বাভাবিক। তো এই হলো অবস্থা। আর আমরা তো মনে করেন যে খেলা দেখতেছি, তা আমার ছোটো ভাই একটা এসেছিলো আমার সাথে, সে হারাই গেছে, ওরা আমি খুঁজে বেড়াইতেছি যে কই গেল। এই যে দেখেন লাস্ট শট আমরা যখন জিতে গেলাম, দেখেন কীরকম একটা উত্তেজনা হলো।